হিমোগ্লোবিনটা যে এত পরিমাপে কমে গেছে আমার ধারণার বাইরে ছিল। কারণ এবার বলি হিমোগ্লোবিনটা কত আছে। আমার হিমোগ্লোবিন আছে, ভাই এই বইটা করলে কি টাকা পাওয়া যায় বা তুমি কি পেয়েছো? হ্যাঁ, এই বইটা করলে অবশ্যই টাকা পাওয়া যায়, ফিল আপ করলে নশো টাকা পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আশা করি আজকের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি ব্লগটা কী নিয়ে বলতে চলেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি কিছুদিন আগে যে হেলথ সেন্টার গিয়েছিলাম তো সেখানে কিছু টেস্ট হয়েছে। প্রত্যেকবারই যেমন টেস্ট থাকে এবারও ঠিক তাই হয়েছে। তো টেস্টের রিপোর্ট আমি জানি না ভুল এসছে না সঠিক এসছে। তো আমার হিমোগ্লোবিনটা প্রচণ্ড পরিমাপে কমে গেছে, তো সেটা নিয়ে তোমাদেরকে আমি জানিয়েছিলাম। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো দিদিভাই হিমোগ্লোবিনটা কত এসেছে। তো আজকের ভিডিওতে আমি সেইগুলো নিয়ে আলোচনা করব যে আমি যে হেলথ সেন্টার গিয়েছিলাম সেখানে গিয়ে আমার টেস্টের রিপোর্টে কি কি এসেছে। এই যে কার্ড নিয়ে বসে গেছি। আর আরেকটা কথা বলি, অনেকেই জিজ্ঞেস করছো যে দিদিভাই হেলথ সেন্টার থেকে শুনেছি কিছু টাকা পাওয়া যায়, তুমি কি টাকাটা পেয়েছো? তো আমি টাকাটা পেয়েছি না পাইনি সেটা নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করব। চলো সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো হেলথ সেন্টার থেকে আমাকে আগের দিন ফোন করেছিল, মানে আমি গেছিলাম তোমার পাঁচ তারিখে গেছিলাম, আর আমাকে হেলথ সেন্টার থেকে দিদিভাই ফোন করেছিল চার তারিখে। তো চার তারিখে ফোন করে আমাকে বলেছিল তোমার কি ছত্রিশ সপ্তাহ চলছে? আমি বললাম হ্যাঁ, এটা আমার ছত্রিশ সপ্তাহ। তখন সেদিন মানে দুদিন ছিল। তো আমাকে বলছে ঠিক আছে তাহলে কালকের মধ্যে তোমাকে এখানে আসতে হবে, এটাই লাস্ট চেক আপ। আর আমি বলে রাখি আমার হেলথ সেন্টারে টোটাল পাঁচটা চেক আপ হয়েছে, মানে পাঁচবার আমি গেছি। আমার এই ন মাসের প্রেগনেন্সি জার্নিতে আমি টোটাল পাঁচবার গেছি। তো যাই হোক, দিদিভাই যখন ফোন করে বললো তারপরের দিন সকাল সকাল বারোটার মধ্যে আমরা চলে গেছিলাম। সে ব্লগটা তো তোমরা দেখেই নিয়েছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার রিপোর্টে কী এসছে না এসছে। ওখানে গিয়ে পরে প্রত্যেকবার যেমন টেস্ট হয়, তোমার হিমোগ্লোবিন, থাইরয়েড, সুগার, প্রেশার, তারপরে ওয়েট চেক করা সব কিছুই হয়েছে। তো তোমার সব কিছুই নর্মাল এসেছে, কিন্তু হিমোগ্লোবিনটা যে এত পরিমাপে কমে গেছে আমার ধারণার বাইরে ছিল। কারণ প্রত্যেকবার সাধারণত আমার হিমোগ্লোবিন একই কমে। এখনও পর্যন্ত যেই ন মাসে প্রেগনেন্সি জার্নি চলছে, আমি যে টোটাল পাঁচবার হেলথ সেন্টার গিয়েছিলাম, পাঁচবারই টেস্ট হয়েছে, তার মধ্যে খুব জোর এক কি দেড় এরকম কমেছে, এর বেশি কিন্তু কমেনি। এই তো এবারে হঠাৎ করে বলতে পারো পুরো তিন কমে গেছে, যেটা সত্যি ধারণার বাইরে ছিল। তো যাই হোক, প্রচণ্ড পরিমাপে ভয় পেয়ে গিয়েছিলাম। শুধু আমি না, আমার পরিবারের সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল। কারণ তোমরা তো অনেকেই জানো যে আমার প্রায় ডেলিভারি ডেট সামনে আছে, মানে প্রায় বলতে পারো কিছুদিন পরে আমার আর ডেলিভারি হবে। তো এই মুহূর্তে মানে ডেলিভারি ঠিক দশ দিন আগে যদি তিন পয়েন্ট কমে যায়, মানে ভাবতেই পারছো কতটা টেনশনের ব্যাপার। তো প্রচণ্ড পরিমাপে টেনশন মানে আর কি ছিল আমাদের, ভয়ও পেয়ে গিয়েছিলাম। তারপরে তো তোমরা জানো যে ছ তারিখে আমার ডাক্তার চেক আপ ছিল, সেদিনও ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো এইবারে একটা আমার সাথে কি হয়েছে, আমি যেখানে ডাক্তার দেখাই ওখানে তো প্রতিবার টেস্ট দেয়, তো এইবারে ভুলবশত হিমোগ্লোবিন টেস্টটা হয়তো লিখতে ভুলে গেছে বা দেয়নি। প্রত্যেকবার কিন্তু হিমোগ্লোবিন টেস্ট ওখান থেকেও দেয়, তো ভুলে গেছে না দেয়নি আমি ঠিক জানি না। তো ওইখান থেকে হিমোগ্লোবিন টেস্টটা হয়ে গেলে আমি যেমন পুরোপুরি মানে শিওর হয়ে যেতাম। তবে এইবারে যেহেতু এখান থেকে হিমোগ্লোবিন টেস্টটা দেয়নি, তো এরপর আমি বলি যে আমার হিমোগ্লোবিনটা প্রায় অনেকটা কমে গেছে। তো ওনারাও দেখে চমকে গেছে, কারণ তো আমার সিমটম দেখে ওনারাও বলছে যে না এত কমতে পারে না। তো যাই হোক, সেটা নিয়ে না হয় আমি পরে তোমাদের সাথে কথা বলবো। এখন তোমাদেরকে বলি যে আমার রিপোর্টে কী এসেছে না এসেছে। তো প্রথমে ওখানে গিয়ে পরে মানে বিপিটা চেক করে। তো এইবারে যেমন আমার বিপি এসেছে একশো একুশ বাই সাতষট্টি, একশো একুশ বাই সাতষট্টি বিপি এসেছে, যেটা একদমই ঠিকঠাক আছে। পালস রেট এসেছে তোমার একশো পাঁচ, ওয়েটটাও ঠিক আছে, চৌষট্টি কিলো বেড়েছে, মানে আগের বারে ছিল বাষট্টি, এবারে চৌষট্টি, মানে দু কেজি বেড়েছে। মানে টোটাল প্রেগনেন্সি জার্নিতে এখনও অবধি বলতে পারো আমার ন কিলো ওয়েট বেড়েছে। তারপরে যেমন তোমার ধরো সুগার আছে একশো ষোলো, যেটা একদমই নর্মাল। এবার বলি হিমোগ্লোবিনটা কত আছে। আমার হিমোগ্লোবিন আছে সাত পয়েন্ট আট, মানে ভাবতে পারছো কতটা কমে গেছে। আগের বারে যেমন আমার হিমোগ্লোবিনটা ছিল দশ পয়েন্ট চার, আগেরবারে হিমোগ্লোবিনটা ছিল দশ পয়েন্ট চার, আর এবারে হিমোগ্লোবিনটা আছে সাত পয়েন্ট আট, মানে প্রায় তিন হিমোগ্লোবিন কমে গেছে, যেটা একটা বলতে পারো মানে ডেলিভারির ঠিক দশ দিন আগে কতটা টেনশনের ব্যাপার। তো যখন প্রথম শুনলাম যে হিমোগ্লোবিনটা এত কমে গেছে, মানে রীতিমতো আমার সত্যি মাথা ঘুরিয়ে গিয়েছিলো, মানে শুনে পরেই মাথা ঘুরিয়ে গিয়েছিলো যে এত কমে গেল কি করে। তো যাই হোক, তারপরে বাড়িতে এসে তো সবার সাথে আলোচনা হলো। তো ওখান থেকে যেমন আমাকে বলেছে, মানে হেলথ সেন্টারে যিনি ডাক্তার উনিই বলেছেন যে এই সময়টাতে একটু বেশি করে খাওয়া দাওয়া করো, মানে যে খাবারগুলো খেলে আর কি ব্লাড হয়। যেমন তোমার ধরো পনেরো দিন পর পর আমাকে কুইলাখাড়ার রসটা খেতে বলেছে, কুলেখাড়ার রস যেটা হয় আর কি। তারপরে বেদেনা খেতে বলেছে, খেজুর, কিশমিশ, কাজু, মানে যেগুলো আর কি খেলে রক্ত হয় বা প্রোটিন জাতীয় যে জিনিসগুলো সেগুলো খেতে বলেছে। তো রীতিমতো সেদিন বিকেলে তো সব কিছু আনা হয় যেগুলো খেলে আর কি ব্লাড হয়। যাই হোক, হিমোগ্লোবিনটা যে এত পরিমাপে কমে গেছে আমার ধারণার বাইরে ছিল। তবে এটা নিয়ে আমি শিওর নই, কারণ আমি যেদিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ডাক্তারবাবু মানে আমি যেখানে আর কি রেগুলার চেক আপ করাই আর কি প্রত্যেক মাসে, তো সেখানে যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম ওনাকে তো বললাম যে আমার সেভেন পয়েন্ট এইট চলে এসেছে হিমোগ্লোবিন। তো উনি তো আমার সাধারণত প্রথমে চোখের পাতা দেখলেন, মানে চোখের এই যে ডেমির এই অংশটা ওইখানে দেখলেন, তারপরে জিভ দেখলেন, তারপরে হাতের এই মানে এইভাবে মুঠো করে দেখলেন। তো উনি আমার সব কিছু সিমটম দেখে বললো যে না, একদমই হতেই পারে না, সেভেন পয়েন্ট এইট হলে তুমি দাঁড়িয়ে থাকতে পারতে না, কারণ সাধারণত একজন ডেলিভারির মিনিমাম টেন থাকা দরকার, সেখানে যদি তোমার সেভেন পয়েন্ট এইট হয়ে যায় তোমার মাথা ঘোরাবে, বমি হবে, গা ঝিমঝিম করবে, তো তোমার তো কোনো সিমটমই নেই। তো আমি বললাম যে না, আমার কোনো সিমটমই নেই, না আমার মাথা ঘোরাচ্ছে, না বমি হচ্ছে, না কিছু প্রবলেম হচ্ছে, কিছুই প্রবলেম নেই। তো উনি বললেন যে না, এটা কোনো রকমে হয়তো ভুলবশত এসেছে। তবে আবার উনি আমাকে টেস্ট দিয়েছেন, শুধু যে হিমোগ্লোবিন টেস্ট না, আবার প্রথম থেকে সব টেস্ট দিয়েছেন। তো আবার কেন সব টেস্ট দিয়েছেন সেটা তোমাদের সাথে শেয়ার করবো আমি যেদিন ডাক্তার দেখাতে গেছিলাম সেই ব্লগটাতে। এই ব্লগটাতে তোমাদের সাথে আমি শেয়ার করবো না যে আবার প্রথম থেকে আমাকে কী কী টেস্ট দিয়েছে না দিয়েছে। তো এই ছিল ব্যাপার। তো হেলথ সেন্টারে যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো তার মধ্যে তোমাদের সাথে সব কথা শেয়ার করলাম যে ওখানে গিয়ে পরে কী কী টেস্ট হয়েছে, টেস্টে কী কী এসেছে না এসেছে। মোটামুটি সব কিছু ঠিকঠাক এসেছে, শুধু হিমোগ্লোবিনটা ভুল এসেছে না শিওর আমি জানি না, কারণ যদি এটা সত্যি হয় তাহলে আমার শরীরে যে সিমটমগুলো বললো সেটা কোনোটাই নেই, তার মানে হয়তো কোনো কারণবশত ভুল এসেছে। আরেকটা কথা বলি, আগেরবার যখন আমি ডাক্তার দেখাতে যাই আমার সুগার এসেছিল একশো তেষট্টি। এবার তোমরা বলো সুগার একশো তেষট্টি মানে সেটা সুগার পজিটিভ ধরে, কিন্তু আমার যখন আমি মানে আর কি যেখান থেকে টেস্ট করাই ওখানে যখন টেস্ট করালাম ওখানে এসেছিলো একশো পনেরো। তার মানে আমার মনে হলো যে না, এখানে কিছু একটা ভুলবশত হয়েছে হয়তো, মানে হেলথ সেন্টারের কথা বলছি, ভুলবশত হয়তো কিছু হয়েছে, তাছাড়া এত কম আসার কথা নয়। তো যাই হোক, এই ছিল আমার হেলথ সেন্টার যে গেছিলাম তার চেক আপ। এবার আসি, অনেকেই জিজ্ঞেস করছো যে দিদি ভাই এই বইটা করলে কি টাকা পাওয়া যায় বা তুমি কি পেয়েছো? হ্যাঁ, এই বইটা করলে অবশ্যই টাকা পাওয়া যায়, তবে টাকাটা তারাই পাবে। এই যেমন ধরো তারা বলছি, এই ফর্মটা আমাকে লাস্ট মাসে দিয়েছে, এই যে ফর্মটা দেখছো এখানে ঠিকঠাক আসছে না, এই যে ফর্মটা দেখছো এই ফর্মটা এই মাসে যখন আমি ডাক্তার দেখাতে গেছিলাম তখন এটা আমাকে দিয়েছে, বলেছে এটা ফিল আপ করে জমা দেবে। এবার বলি এই ফর্মটাতে কত টাকা পাওয়া যায় বা এই বইটা করলে ঠিক কত টাকা পাওয়া যায়। এটা যদি হেলথ সেন্টার থেকে করা হয় তাহলে সরকার থেকে একটা নিয়ম আছে পাঁচ হাজার টাকার একটা মানে পাওয়া যায়, পাঁচ হাজার পর্যন্ত। তো আমি যখন প্রথম দেখাতে যাই আমাকে বলেছিল যে তোমার আধার কার্ডের জেরক্স, ব্যাংকের বইয়ের জেরক্স, এই বইটার জেরক্স, তারপরে আর ভোটার কার্ডের জেরক্স সব কিছু জমা দিতে হবে। তো আমি মানে গেছিলাম জমা দিতে, কিন্তু জমা আমার নেয়নি, যেহেতু আমাকে জিজ্ঞেস করেছিল তোমার কি সরকারি হসপিটাল থেকে হবে, আমি বলেছিলাম যে না, আমার সরকারি হসপিটাল থেকে হবে না, আমি যেখানে ডাক্তার দেখাচ্ছি সেখানে মানে সে ডাক্তারের আন্ডারে বা সেই হসপিটালেই হবে। তো ওনারা বলে দিয়েছিল যে না, যদি এটা বাইরের থেকে করাও, মানে সরকারি যদি কোনো হসপিটালে না করাও তাহলে এই সুযোগ সুবিধাটা পাওয়া যায় না। তো তার রীতিমতো আমি আর জমা দিইনি, বাড়িতে সেগুলো এসে রেখে দিয়েছিলাম। আর এবারে যখন ডাক্তার দেখাতে গেলাম, মানে আর কি ওখানে গেছিলাম এই মাসে, তখন আমাকে এই একটা কার্ড দিয়েছে বা ফর্ম দিয়েছে, তো এটা ফিল আপ করতে বলেছে। এই ফর্মটা ফিল আপ করলে নশো টাকা পাওয়া যায়। হ্যাঁ, এই ফর্মটা ফিল আপ করলে নশো টাকা পাওয়া যায়। আর মানে নশো টাকা পাওয়া যায় বলতে যদি তুমি গ্রামে বাড়ি হয় তাহলে হাজার টাকা পাবে, যদি তোমার শহরে বাড়ি হয় তাহলে নশো টাকা পাবে। তো যাই হোক, আমাকে বলেছিল এই ফর্মটার থেকে নশো টাকা পাওয়া যায়, তবে টাকাটা তখনই পাবে যখন তোমার সরকারি হসপিটাল থেকে হবে। মানে আমি পাবো না এতটুকু শিওর, কারণ আমার তো সরকারি হসপিটাল থেকে হবে না। তবে উনি আমাকে বলেছেন এখানে যেমন একটা সাইন করতে হবে, আমি যেমন সাইনটা করে দিয়েছি।
তো এখানে একটা সাইন করতে হবে, সাইন করে তোমাকে এই ফর্মটা ওই দিদিদেরকে জমা দিতে হবে। এবার আমি জানি না, টাকাটা তো আমি পাবো না সেটা আমি শিওর, তবে এই ফর্মটা জমা দেওয়ার কারণটা কি আমি জানি না, কারণ আমি তো সরকারি হসপিটাল থেকে হব না, তাহলে ফর্মটা আমি সাইন করে কেন জমা দেবো? তো যাই হোক, এইসব ব্যাপারে আমি আর মাথা ঘামাইনি। আমাকে বলেছিল মানে ফর্মটা সাইন করে আমাদেরকে জমা দেবে, তো আমি এই ফর্মটা জমা দিয়ে দেবো। এখনও জমা দেওয়া হয়নি, দিদিভাইটা এসে বাড়ির থেকে নিয়ে যাবে, কারণ আমি বলেছি আমার পক্ষে আর যাওয়া সম্ভব নয়, বারবার ওই এত দূর রাস্তা হেঁটে যেয়ে আমার না শরীর প্রচণ্ড কষ্ট হয়। যদিও বাড়ির থেকে সামনে খুব একটা দূরে নয়, পাঁচ মিনিটের রাস্তা, তোমাদের সাথে তো শেয়ার করেছি, তবুও ওই পাঁচ পাঁচ দশ মিনিট হাঁটা রাস্তা না, এখন আমি বলতে পারো মানে নিচের থেকে ওপরে এলে আমার শরীরে কষ্ট হয়, সেখানে এত দূর মানে দশ মিনিটের মতো একটা হাঁটা রাস্তা আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। তাই আমি বলে দিয়েছি আমার পক্ষে যাওয়া সম্ভব নয়, তুমি এসে ফর্মটা ঘর থেকে নিয়ে যেও। তো যাই হোক, যদি এই ফর্মটা যারা করেছো বা কার্ড সরি এই কার্ডটা যারা করেছো বা ফর্মটা যারা ফিল আপ করেছো তারা অবশ্যই টাকা পাবে, যদি তারা সরকারি হসপিটাল থেকে করো। আর যারা প্রাইভেট হসপিটাল থেকে বা নিজের ডাক্তারের আন্ডারে করছো তারা কোনো সুযোগ সুবিধা পাবে না। তো অনেকেরই প্রশ্ন ছিল যে দিদিভাই তুমি কি টাকাটা পাচ্ছ? একদমই না, আমি টাকা পাবো, কোনো টাকাই পাবো না, কারণ আমার সরকারি হসপিটাল থেকে হবে না, সেক্ষেত্রে টাকা পাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, এই ছিল ব্যাপার তোমাদের কোশ্চেন। এবার আসি এবার আসি অনেকে জিজ্ঞেস করছো যে তুমি যে ছ তারিখে ডাক্তার দেখাতে গিয়েছো ডাক্তার কি বলেছে। তো একটা ব্লগে সব কথা শেয়ার করা একদমই সম্ভব নয়, কারণ এই কথাগুলো যদি আমি বলি যেগুলো আমার ডাক্তার আমাকে বলেছে, তো এই ব্লগটা প্রায় কুড়ি বাইশ মিনিটের মতো হয়ে যাবে। এতক্ষণ ধৈর্য কারোরই থাকে না যে একটা ব্লগ বাইশ মিনিট ধরে দেখবে। তো সেখানে এই ভিডিওতে শেয়ার করাটা সম্ভব নয়, অবশ্যই শেয়ার করব সেটা পরের ভিডিওতে, যে ছ তারিখে গিয়ে ডাক্তার আমাকে কি বলেছে না বলেছে, ডেলিভারি ডেট কবে দিয়েছে, অনেকের আগ্রহ আছে বেবি ওয়েট কত এসেছে, বেবির হার্টবিট কত এসেছে, তো সবটাই শেয়ার করব, তবে সেটা এই ভিডিওতে না, পরের ভিডিওতে। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে আমার হিমোগ্লোবিন কত এসেছে না এসেছে, তারপরে তোমার এই কার্ড সম্পর্কে সব কিছু তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার একটা কথা বলে রাখি, তোমাদের অনেকের তো প্রত্যেক মাসে হিমোগ্লোবিন কমতেই থাকে, এক দুই তিন মানে যার যেমন আর কি। তো তোমাদের কার কত হিমোগ্লোবিন কমেছে প্রত্যেক মাসে আর কি, বা এখন কার কত হিমোগ্লোবিন আছে অবশ্যই আমাকে জানাবে। যাদের ডেলিভারি ডেট সামনে চলে এসেছে, অনেকেই আমার চ্যানেলে ভিডিও দেখো যাদের ডেলিভারি ডেট আমার সাথেই আছে বা একদমই সামনে, তারা অবশ্যই আমাকে শেয়ার করো তোমাদের মানে ডেলিভারি ঠিক আগে পর্যন্ত কত হিমোগ্লোবিন আছে। আর আমার যে সেভেন পয়েন্ট এইট হিমোগ্লোবিনটা আছে, তো আমার শরীরে তো কোনো সিমটম নেই, না মাথা ঘোরা, না বমি, না শরীর ঝিমঝিমানি, কিচ্ছু নেই। তো এতে হয়তো মনে হয় ভুল, আমার মনে হচ্ছে যে ওই হিমোগ্লোবিনটা আমার ভুল এসেছে, তোমাদেরও কি তাই মনে হয়? তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো অবশ্যই আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।